Pelling পশ্চিম সিকিমের এক হিল স্টেশন, যা ভ্রমণ পিপাসু মানুষের কাছে স্বর্গরাজ্য। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে আপার পেলিংয়ে মাথাপিছু থাকা খাওয়া দিয়ে 1000 টাকার মধ্যে দারুণ এক হোটেলের সন্ধান। এই হোটেলটি নিরিবিলি পরিবেশে, আর এখান থেকে ঘরে বসে আপনারা কাঞ্চনজঙ্ঘা দারুণ দৃশ্য উপলব্ধি করতে পারবেন। আমি আছি এখন আপার পেলিং। আপার পেলিংয়ে যে আমাদের যে হোটেল, সেই হোটেলের লোকেশন আপনাদের বোঝাবো। আমাদের হোটেলের লোকেশন হলো আপার পেলিংয়ে যে পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পের ডান দিক দিয়ে যে নিচের যে রাস্তাটা নেমে গেল, সেই রাস্তা দিয়ে আপনাদের আসতে হবে। কিছুটা গেলেই পেয়ে যাবেন আমাদের হোটেল, Hotel Himalayan. এই হোটেলে যথেষ্ট গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আপনারা যদি নিজেরা গাড়ি নিয়ে আসেন কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন একটা গাড়ি রাখা আছে। ভিতরে প্রবেশ করব। ঢুকতেই দেখুন এইদিকে আছে রিসিপশন, এখানে আপনারা বসতে পারবেন। আর এই দিকে আছে খাওয়ার ঘর, এখানে বসে আপনারা খেতে পারবেন। আর এদিকে কিচেন রুম। আমাদের সবাই এখানে বসে আছে খাওয়া দাওয়ার জন্যে। সন্ধ্যাবেলা স্ন্যাক্সে ছিল চাউমিন, আমাদের চাউমিন দিয়েছে এই হোটেল থেকে। কেমন বলো?
দারুণ।
Hotel Himalayan রাত্রিকালীন ভিউ দেখুন। সকালে আমরা এই সামনে থেকে কাঞ্চনজঙ্ঘা দেখব। এখানে যদি মনে করেন আপনারা বনফায়ার করবেন, বনফায়ারও করতে পারেন। আমাদের আজকে রাত্রের খাবারে কি কি ছিল? ফ্রাইড রাইস,
আলুর দম,
ফ্রাইড রাইস আছে, আলুর দম, চিলি চিকেন, ডাল ভাতও আছে কেউ যদি খায়।
চিলি চিকেন।
খুব সকালে ঘুম থেকে উঠে এই হোটেলের আশেপাশে প্রচুর পাখি দেখতে পাবেন। কিন্তু আজ আমাদের মন একদম ভারাক্রান্ত হয়ে গেল, কারণ আকাশ মেঘলা থাকায় কাঞ্চনদাকে দেখা যাচ্ছে না। তবে আমি এই হোটেলে এর আগেও এসেছি, তাই এই হোটেল থেকে আগে তোলা কিছু ছবি কাঞ্চনজঙ্ঘা সহ আমি দিয়ে দিলাম। আমাদের সকালে ব্রেকফাস্টে ছিল চা তো ছিলই, তার সাথে রুটি, সোনপাপড়ি আর ঘুগনি ছিল। এই হোটেলের রুম রিভিউ করে দেখাবো আপনাদের। 104 নাম্বার রুম দেখুন, সুসজ্জিত বেড, 2 থেকে 3 জন আরামে শুতে পারবে। দেখুন একটা টেবিল রাখা আছে, একটা বসার জায়গা আছে, আর এখানে টিভি আছে, একটা মিরর দেওয়া আছে। আপনারা এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পাবেন সকালে উঠে।
এখান থেকে বাইরের ভিউ দেখুন, ভ্যালির সুন্দর ভিউ দেখতে পাবেন। এই দেখুন আমাদের রুম, রুম থেকে ভ্যালির বেড থেকে একদম ভ্যালির সুন্দর ভিউ দেখতে পাবেন। একটা সেপারেট বেলকুনি আছে, আপনারা বসে সময় অতিবাহিত করতে পারবেন। আর এইখানে আপনারা সকালে উঠলেই একদম কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখতে পাবেন, যদি আকাশ পরিষ্কার থাকে। দেখুন নিচে পরিষ্কার ম্যাট দেওয়া আছে। এই হলো বাথরুম, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন আছে। দেখুন কোমোড আছে, গিজার আছে, একটা মিরর দেওয়া আছে, বেসিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। এখানে দাঁড়িয়ে আছি Hotel Himalayan, তার অনারের সাথে কথা বলবো। নমস্কার ভাই।
নমস্কার নমস্কার।
আচ্ছা, উনি বাঙালি মানুষ, বাড়ি কুচবিহারেই তো।
হ্যাঁ স্যার, কুচবিহার।
আচ্ছা, তোমার নামটা?
আমার নাম জয়, জয় দত্ত।
জয়। আচ্ছা আচ্ছা, এই হোটেলটা কতদিন হলো?
হুম। আমরা এই হোটেলটা 2020 থেকে চালাচ্ছি আর কি।
কুড়ি থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হুম হুম হুম। 2020 থেকে চালাচ্ছি আর কি। এটা হচ্ছে আপনার এক্সাক্ট যে লোকেশনটা আছে আর কি, সেটা হচ্ছে আপনার পেলিং এর যে মেন পয়েন্ট আছে, পেলিং এর মেন পয়েন্ট থেকে হচ্ছে আপনার I love Pelling যেটা আছে তার থেকে 1 কিলোমিটার দূরত্বতে আর কি, ডিস্টেন্সে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটাকে আপার পেলিংও তো বলা যায়,
তো এখানটায় হচ্ছে আপনার, হ্যাঁ, এটাকে আপনি প্রপার ভাবে আপার পেলিং বলতে পারবেন না, এটাকে এটাকে আপার চুংমুং রোড বলে আর কি।
চুম্বুং রোড।
আপার চুংমুং রোড বা নাকু চুংমুং আর কি, সেটাই।
আচ্ছা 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 আচ্ছা। আর বললাম এখানে হোটেলের ফুডিং লজিং চার্জটা যদি একটু বলো।
দেখুন, আমাদের এখানটা হচ্ছে আপনার ফুডিং লজিং এর যে চার্জটা হয় আর কি, সেটা হচ্ছে আপনার সিজন বেসিকে হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর নর্মালি যখন হচ্ছে আপনার গেস্ট আসে আর কি, তখন হচ্ছে আমরা মনে করুন এইভাবে ফুডিং লজিং এর চার্জটা করি আর কি, যে একটা রুমে কজন থাকছে, একটা রুমে যদি দুজন থাকে, আমরা কম বেশি হচ্ছে আপনার পার হেড 1000 টাকা এরকম রাখি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে।
1000 টাকা করে থাকা খাওয়া দিয়ে।
হুম হুম। থাকা খাওয়া একটা রুমে যদি দুজন থাকে, সেটা হচ্ছে আপনার নর্মাল টাইমে।
আচ্ছা,
সিজন টাইমে সেটা একটু বেড়ে যায় আর কি।
বেড়ে যায়।
কিন্তু আপনারা যখন আসবেন আর কি, মানে আমাদেরকে ফোন করতে পারেন, আমাদের যে অ্যাবিলিটি আছে সেটা আমরা চেক করে তারপর ওটা কোনো অসুবিধা হয় না আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
রেট কম বেশি আমরা ওটা করে দেই আর কি।
আচ্ছা, ঘর থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে তো?
একদম একদম প্রপার ভাবে আর কি।
কাঞ্চনজঙ্ঘা কোন দিক থেকে দেখা যাবে?
কাঞ্চনজঙ্ঘাটা ঠিক আপনার এইখান থেকে রেঞ্জটা শুরু হয় আর কি। এই রেঞ্জটা এখান থেকে শুরু করে প্রপার যেটা আছে আর কি, প্রপার আপনি কাঞ্চনজঙ্ঘার রেঞ্জটা পেয়ে যাবেন আর কি।
আচ্ছা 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 আচ্ছা। কিন্তু আজকে আকাশ মেঘলা, আমরা কিছু দেখতে পাচ্ছি, আমাদের লাক খারাপ।
ওটা একদমই আপনাদের একটু ভাগ্য খারাপ।
<laughs> আমাদের লাক খারাপ। আচ্ছা, গাড়ির ব্যবস্থা করে দেন।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, গাড়ির ব্যবস্থা এখানটা হচ্ছে আপনার এনজিপি থেকে পিক আপ, তারপরে এনজিপির ড্রপিং, তারপর হচ্ছে আপনার পেলিং এর যে সাইট সিইং হয়, তারপর পেলিং থেকে ধরুন গ্যাংটক, তারপরে রা বাংলা, মানে অল ওভার আপনার সিকিমের শুধু নর্থটা বাদে, নর্থটা করি না আমরা, আর বাদ বাকি সবকিছু করা হয় আর কি।
হ্যাঁ, এনজিপি থেকে। হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারাই করে দেন।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা, টোটাল কতজন থাকতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
দেখুন, আমার টোটাল হচ্ছে 16টা রুম আর কি।
16টা রুম আছে।
16টা রুম আমার।
মানে এইখানে কটা, এই বিল্ডিং এ কটা?
এখানটা এই বিল্ডিং এ হচ্ছে আপনার 8টা রুম আছে আর কি।
এই বিল্ডিং এ 8টা রুম আছে।
8টা রুম আছে এই বিল্ডিং এ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই বিল্ডিংটা যেটা আমার হচ্ছে আর কি।
আর পাশে আর একটা বিল্ডিং হচ্ছে, এখনো ইনকমপ্লিট আছে, কিন্তু কিছু রুম হয়তো রেডি আছে নাকি?
হুম হুম হুম। রেডি আছে, হ্যাঁ, কিছু রুম 8টার মতো রুম রেডি আছে ওখানটায়।
আচ্ছা, টোটাল?
তো টোটাল হচ্ছে ওখানটায় 8টা আর এখানটায় 8টা, তো টোটাল হচ্ছে আমার 16টা রুম আর কি।
আচ্ছা আচ্ছা, 16টা রুম।
হুম হুম হুম।
কতজন থাকতে পারবে টোটাল মিলে?
দেখুন, 16টা আমার, আপনি দেখেছেন আর কি, আপনি এখনো রুমেই আছেন আমাদের, তো সেখানটায় সেখানটায় সব ট্রিপল বেড আর কি।
হ্যাঁ হ্যাঁ, না রুম তো ঠিকঠাকই আছে। হ্যাঁ,
ট্রিপল আর হচ্ছে আপনার ফোর বেড আছে, প্লাস হচ্ছে ডাবল বেডের সংখ্যাটা একটু কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা
তো সেখানটায় হচ্ছে আপনার ধরে রাখুন আপনি চোখ বন্ধ করে 50 জন তো যদি গ্রুপ হয় আর কি, 16 রুমে, 16টা রুমে আর কি 50 জন তো আরামসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাইক রাইডারদের জন্য কি বলবেন? গাড়ি রাখা দেখছি যে দারুণ।
দেখুন, এটা হচ্ছে আমার টোটাল টোটাল স্পেসটা আর কি, এটা টোটাল স্পেস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
তো এখানটায় আমার হচ্ছে একদমই ধরে রাখুন হচ্ছে দুটো বড় বাস এঁটে যায় আর কি, দুটো বড় বাস পার্কিং করতে পারবে।
আচ্ছা আচ্ছা। ট্রাভেলার যদি কেউ নিয়ে আসে?
হ্যাঁ, ট্রাভেলার প্লাস হচ্ছে আপনার যেগুলো হচ্ছে 22 সিটের না ক সিটের যেগুলো বাসগুলো হয় আর কি, দুটো বাস পার্কিং করা যায় এখানটায়, এতটা জায়গা আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
তো বাইক, যারা বাইক নিয়ে আসবে, যারা বাইক নিয়ে ঘুরতে চায় আর কি, তো তাদের জন্য আশা করি কোনো রকমের সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানটায় তারা হচ্ছে লাইন বাই লাইন বাইক রাখতে পারে, কোনো চাপ নেই আর কি।
রাখতে পারে। আচ্ছা আচ্ছা, নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন।
<laughs> হুম হুম। ওকে, ধন্যবাদ।
খুব ভালো লাগলো। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।